আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি চিড়িয়াখানায়। অনেকদিন ধরে প্ল্যান ছিল, অবশেষে আজকে আসা হলো। চলুন তাহলে শুরু থেকে পুরো জায়গাটা এক্সপ্লোর করি। এই যে সামনে চিড়িয়াখানার প্রধান গেট, এখানে টিকিট কাউন্টার, সবগুলো সুন্দরভাবে সাজানো, ফ্যামিলি নিয়ে আসার জন্য একেবারে পারফেক্ট জায়গা। আজকের ভিড়ও আছে মোটামুটি, কারণ আজকে আমি চলে গিয়েছিলাম ছুটির দিন, যেহেতু সরকারের ছুটির দিন শনিবারও আছে, তো সেক্ষেত্রে অনেক ভিড় রয়েছে। ফ্যামিলি মেম্বার্স নিয়ে অনেকে চলে এসেছে। এখানে দেখতেছি এখন টিকিট মূল্য বাড়িয়ে ফেলেছে পঞ্চাশ টাকা করে। দেন আমরা দুইটা টিকিট কেটে প্রধান গেট দিয়ে প্রবেশ করলাম। শুরুতে চোখের সামনে পড়লো এই সুন্দর একটা নিরিবিলি জায়গা। I mean এটা একটা রেস্টুরেন্ট হলো। সো এখানে যেহেতু অনেক গাছগাছালি রয়েছে, আপনারা ফ্যামিলি নিয়ে আসলে এখানে সুন্দর করে বসে বসে খেতে পারবেন, দেন পিকনিকও করতে পারবেন। তারপর আমরা চলে গেলাম, সামনেই একটা কাঠবিড়ালি দেখতে পেলাম। প্রথমেই দেখি হরিণ, এদের চলাফেরা, দৌড়াদৌড়ি খুবই সুন্দর লাগে দেখতে। এই প্রাণীগুলো মানুষের একটু নড়াচড়া দেখলেই সতর্ক হয়ে দাঁড়িয়ে যায়। হরিণগুলো খুবই শান্ত। চলুন এবার যাই জঙ্গলের রাজাদের কাছে, সিংহ আর বাঘ। এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, বাংলাদেশের অন্যতম গর্ব। এদের কালো হলুদ ডোরা ডাক দেখে মনে হয় যেন আঁকা। বাঘেরা খুবই একা থাকতে পছন্দ করে এবং এরা দৌড়ালে ঘন্টা প্রায় ষাট কিলোমিটার পর্যন্ত যেতে পারে। তা আমি অনেকক্ষণ ধরে দেখতেছি বাঘটা দৌড়াদৌড়ি মানে করতেছে পানিতে নামার জন্য, কিন্তু এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, যার কারণে হয়তো বাঘ মামা বুঝতে পেরেছে, তাই একটু আমাদেরকে ফ্যাশন শো দেখাচ্ছে। বাঘ মামাটা অনেকক্ষণ ধরে ঘুরতেছে ঘুরতেছে পানিতে নামার জন্য। তো মানুষজন দেখার জন্য বিরহী আগ্রহী নিয়ে বাঘটার দিকে তাকিয়ে আছে, বাট বাঘ তো বুঝে ফেলেছে। এরপর চলে আসলাম কুমির দেখার জন্য, বাট এখানে তো দেখতেছি দুইটা কুমির আছে, কিন্তু চ্যাটপটাং হয়ে শুয়ে আছে, বাট কুমিরটা নড়াচড়া করতেছে না। আজও কি এটা জীবিত আছে কিনা বলতে পারি না। আমি দুইটা জায়গায় দেখেছি এই যে সুন্দর করে কুমির শুয়ে আছে, দেখতে বেশ ভালো লাগছে। চিড়িয়াখানা আসলে এই যে এত সুন্দর সুন্দর প্রাণীদের পাশাপাশি দেখতে পাবেন মনোরম পরিবেশ, এটাই হচ্ছে মানুষের মনটা কেড়ে নেয়। তো ফ্যামিলিদের সাথে এসে এখানে আপনারা অনেক এনজয় করতে পারবেন। তারপরে চলে গেলাম পাখিদের রাজ্যে। পাখিদের রাজ্যে বলতে আগে প্রথমে দেখা হয়ে গেল বানরের সাথে। সো এখানে এত এত বানর রয়েছে। এবার চলে এসেছি বানরদের কাছে। এরা হলো পুরো চিড়িয়াখানার এন্টারটেইনার। লাফালাফি, ডাল ধরা, ফান সবই আছে। কেউ আবার ভিজিটর্স দেখে মজার মজার মুখ ভঙ্গিও করে। আসলে এরা অনেক ধরনের লজিক দেখায় মানুষকে। সো আমার কাছে বানরদের বেশ ভালো লাগে, কারণ এরা মানুষদের দেখলে বেশি ফান করে, বেশি লাফালাফি করে এবং অনেক জোরে জোরে ডাকাডাকি করে। এই যে এখানে অনেকগুলো বানর রয়েছে, চিড়িয়াখানায় দেখবেন যে বানরে ভরা। সো পাখিও রয়েছে এর আশেপাশটায়। তো আমরা তারপর চলে গিয়েছিলাম ময়ূর দেখতে। এখানে রয়েছিল অনেকগুলো ময়ূর। তো ময়ূর দেখতে সবার কাছে ভালো লাগে, আর এদের নাচ তো অসাধারণ। আমার কাছে বরাবরই ময়ূর অনেক অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর সবাই হচ্ছে ফুল ভিডিওটি দেখবেন, তাহলে জানতে পারবেন যে এখানে কত ধরনের প্রাণী এখন বর্তমানে রয়েছে। কারণ চিড়িয়াখানায় আগে যত ধরনের প্রাণী ছিল সেগুলো প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছে, এখন প্রায় কমই প্রাণী রয়েছে। যা সচরাচর চিড়িয়াখানায় যত ধরনের প্রাণী রাখা দরকার ছিল সেটা এখন কমে গেছে প্রায়। সো আমরা তো অনেক বছর পরে এখানে এসে দেখতেছিলাম। তারপর ঘুরে ঘুরে চলে গেলাম জঙ্গলের রাজ্যে। কারণ জঙ্গলের রাজ্যটা এই কারণে বললাম, এখানে কিন্তু পশু পাখির পাশাপাশি রয়েছে বিশাল বড় বড় গাছগাছালি। এখানে পুকুর পাড়ে একটা দিঘি রয়েছে, এখানে বসে চাইলে আপনারা কিছুক্ষণ আড্ডা দিতে পারবেন। এখানে অনেক অনেক মানুষ প্রতিনিয়ত আসে। আমি আজ পর্যন্ত চিড়িয়াখানা যতদিন এসেছি কখনো দেখিনি যে জায়গাটায় মানুষ নেই। সচরাচর অনেক মানুষ এখানে রয়েছে। আর পরিবেশটা বেশ সুন্দর দেখতে। ফ্যামিলি মেম্বারদের নিয়ে এখানে সময় কাটাতে খুবই ভালো লাগবে। এখানে দেখতে পেলাম বিশাল বড় একটা জলহস্তি পানি থেকে ওঠা উঠতেছিল। তো মানুষ প্রচন্ড ভিড় জমে আছে জলহস্তিটাকে ভালোভাবে দেখার জন্য। যদিও আমি তোমাদেরকে দেখিয়েছি যে জলহস্তিটা কিভাবে ওঠা নামা করে। এটা বিশাল বড় শরীরের আকৃতি, যার কারণে একটু উঠতে ওদের একটু টাফ লাগে। সো সেক্ষেত্রে আমরা দেখে চলে গেলাম সরাসরি পাহাড়ের ডাল বেয়ে কবুতর দেখার জন্য। এটা কেউ কিছুটা পাহাড়ের মতো লাগে, কারণ পাহাড়ে উঠতে গেলে পাহাড় বেয়ে বেয়ে উঠতে হয়। সেম পাহাড়ের চূড়ায় কিন্তু সিঁড়ি রয়েছে। তো এখানে চিড়িয়াখানা আসলে এই জিনিসটা আমরা সবাই দেখতে পাই। তো আমি বরাবরই ম্যাক্সিমাম সময়তে যদি চিড়িয়াখানা আসি তাহলে এই সিঁড়ি বেয়ে বেয়ে প্রতিবারই উঠি। তো এখানে দেখতেছি এবার হচ্ছে কিছু কবুতর রেখেছে এই রুমটাতে। তা তো এই চিড়িয়াখানায় সব ধরনের প্রাণী রয়েছে। সবগুলো প্রাণীর থেকে কোন প্রাণীটা তোমাদের কাছে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবা। এই যে এখানে রয়েছে সুন্দর করে নাম লিখে দিয়েছে, প্রতিটা প্রাণীরই নাম লিখে দেওয়া থাকে যাতে সবাই বুঝতে পারে, কারণ অনেকে আছে অনেক ধরনের প্রাণী চিনতে পারে না, যার কারণে হচ্ছে তারা চিড়িয়াখানায় লিখে দেয় বাচ্চারা যেন দেখে দেখে এটা পড়তে পারে।
তো এই যে বিশাল বড় বড় গাছ রয়েছে চারপাশে, আর এই রাস্তাটা বেশ ভালো লাগছে।
এরপর একটু সামনেই দেখতে পেলাম উট পাখির জন্য বিশাল বড় জায়গা। এখানে রয়েছে অনেক অনেক উট পাখি। উট পাখিগুলো হচ্ছে দেখতে অসাধারণ দেখাচ্ছে। এখানে অনেক ধরনের রয়েছে, বলতে হচ্ছে ছোট বড় মাঝারি তিনটা সাইজের উট পাখি দেখা যাচ্ছে। অনেকে হচ্ছে উট পাখিগুলোকে দেখতেছে কিভাবে খাবার খাচ্ছে। তো এখানে আসলে আপনারা সব ধরনের প্রাণী দেখতে পারবেন মোটামুটি। তবে আগে যেরকম প্রাণী ছিল ভরপুর চিড়িয়াখানায়, বাট এখন ওরকম একটা নাই। এরপরে চলে গিয়ে এখানে রয়েছে অনেকগুলো জিরাফ। তো জিরাফ দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার খায়। ওদের খাবারগুলো এই যে কি সুন্দর করে উঁচু স্থানে দিয়েছে, কারণ ওরা তো হচ্ছে ওদের গলাটাকে নিচে নামাতে পারে না। তা আমার কাছে জিরাফ অনেক ভালো লাগে। এরা দেখতে একটু চিকন টাইপের হয়, বাট দেখতে অনেক সুন্দর ভালো লাগে। তো দেখতেছি অনেক মানুষজন প্রায় ভিড় জমিয়ে আছে এই জিরাফটাকে দেখার জন্য। অনেকে সুন্দর করে ভিডিও করতেছে, আমি স্পষ্টভাবে দেখাচ্ছি। তো এই যে কি সুন্দর করে জিরাফটা দাঁড়িয়ে আছে। এখানে প্রায় অনেকগুলোই জিরাফ রয়েছে, দুইটা সাইড রয়েছে, দুইটা সাইডে জিরাফকে ভাগ করে রাখা হয়েছে, কারণ একসাথে অনেকগুলো জিরাফ তারা রাখেনি, আলাদা আলাদাভাবে রেখেছে দুইটা প্লেসে। এই যে সাইডে আরেকটা প্লেস আছে, তো এখানে সুন্দর করে দেওয়া আছে। এরপর আমরা চলে গেলাম শিশুদের পার্কে। এখানে শিশুদের পার্কে রয়েছে অনেক ধরনের খেলার রাইড। এখানে বাচ্চারা এবং বড় ছোট সবাই খেলতে পারবে।
চিড়িয়াখানা আলাদাভাবে শিশুদের জন্য এখানে বেশ কিছু রাইড রেখেছে, যেন বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারে। এখানে রয়েছে অনেক বড় বড় দোলনা, বড় ছোট সবাই এই দোলনাগুলো উঠে হচ্ছে গিয়ে অনেক মজা করে। এই যে দেখেন না কত বয়স্ক মানুষগুলো হচ্ছে দোলনা খাচ্ছে। তো আমি উঠেছিলাম দোলনাতে, দোলনা আমার বরাবর অনেক ভালো লাগে। এরপর দেখতেছি সুন্দর করে ট্রেন যাচ্ছে। ছোটবেলায় অনেকবার এই ট্রেনে উঠেছিলাম। ট্রেনে উঠলে কিছুক্ষণ হচ্ছে চার পাঁচটা ঘুরে দেখা যায় ট্রেনের ভিতরে বসে বসে রিল্যাক্সে। তো এই জন্য ছোট বড় অনেকে ট্রেনে ওঠে, আমার কাছেও ভালো লাগে। এরপর আমরা হচ্ছে বের হয়ে গেলাম। তো ঘুরতে ঘুরতে অনেকটা মানে ক্লান্ত লাগছিল। এরপর আমরা কিছু কফি খেয়ে নিয়েছিলাম। এই মনোরম পরিবেশে বসে বসে এক কাপ কফি খেলে তো ভীষণ ভালো লাগে। যেহেতু এটা শীতের সিজন ছিল, তো সেক্ষেত্রে রোদে বসে বসে কফি খাওয়াটা বেশি ভালো লাগে। এরপর দেখতেছি অনেক মানুষজন এই রাস্তাটা দিয়ে যাতায়াত করতেছে, I mean অনেকে চলে যাচ্ছে। এরপর দেখা হয়ে গেল কচ্ছপের সাথে। কচ্ছপ দেখতে কিন্তু বরাবর একটু আমার কাছে ছোট ছোটই লাগে, বাট এগুলো একটু বড় টাইপেরই হয়, মানে এত বড় হয় না, মাঝারি সাইজ হয়ে থাকে। কচ্ছপরা কিন্তু অনেক বছর বেঁচেই থাকে।
এরপরে দেখলাম একটা মনোরম পরিবেশ, এখানে রয়েছে অনেক গাছগাছালি, সুন্দর রোদ্রের আলো পড়েছে, দেখতে বেশ ভালো লাগছে। এরকম মনোরম পরিবেশে আপনারা সবাই ঘুরে আসবেন। এই যে দেখেন মাদ্রাসার মানুষরাও এখানে পিকনিক করতে এসেছে, যেহেতু একসাথে অনেক মানুষজন রয়েছে, সো তারা পিকনিকে পিকনিকে এসেছে চিড়িয়াখানায় দেখার জন্য। অনেক মাদ্রাসার ছাত্রছাত্রী রয়েছে, কত সুন্দর করে তারা একসাথে এখানে এসেছে। তো জায়গাটার পরিবেশ অনেক সুন্দর, আপনারা সবাই আসবেন, ঘুরে যাবেন। বের হয়ে দেখি কি সুন্দর করে ময়ূরের পাখনাগুলো বিক্রি করতেছে। এগুলো বরাবর আমি অনেক আগেও নিয়েছিলাম, আমার রুমে আছে। সো তারপর চোখে পড়লো এই সুন্দর আচারগুলো। আচার খেতে বরাবরই আমার কাছে ভালো লাগে। আর আপনারা যারা হচ্ছে চিড়িয়াখানা চেনেন না, তারা প্রথমে মিরপুর দুয়ে নামবেন, এরপর হচ্ছে মিরপুর দুয়ের থেকে যে কোনো অটো বা রিক্সা করে সরাসরি পার্কের সামনে এন্ট্রি নিতে পারেন, বা পরিবহন বাস আছে সেটাতেও আপনারা সরাসরি চিড়িয়াখানায় প্রবেশ করতে পারবেন। আর চিড়িয়াখানা প্রবেশ মূল্য এখন বর্তমানে পঞ্চাশ টাকা করে করেছে। আর যাদের যাদের ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম আরো সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।